সেখানে লেখা ছিল, বাবা তুই যখন বাড়ি থাকিস না তখন তোর বউ আর শালি মিলে আমাকে মারে, আর তুই যখন বাড়ি আসিস তখন তোর সামনে আমার সাথে ভালো ব্যবহার করে। চিঠি পড়ে ছেলে দৌড়ে ঘরের সামনে ফিরে আসে এবং দরজার সামনে দাঁড়িয়ে শুনতে পারে তার বউ তার মাকে গালাগালি করছে। এগুলো শুনে ছেলে সহ্য করতে না পেরে রেগে গিয়ে ঘরে প্রবেশ করে এবং দেখতে পায় তার বউ আর শালি মিলে তার মাকে মারছে। হঠাৎ লোকটাকে ঘরে ঢুকতে দেখে তার বউ আর শালি চমকে ওঠে এবং বলে, বাবু তুমি অফিসে না গিয়ে ফিরে আসলে কেন? তখন লোকটা রেগে গিয়ে হাত থেকে ফাইল ফেলে দিয়ে এবং গায়ের অফিসের জামা খুলে ফেলে বলে, আমি দিনরাত পরিশ্রম করে এনে তোদের খাওয়াচ্ছি আর তোরা কিনা আমার জান্নাতের উপর নির্যাতন করছিস। এই বলে তার বউয়ের গালে কষে চড় মারে এবং বলে, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা। তখন তার শালি চিৎকার করে ছুটে আসলে তাকেও কষে একটা চড় মারে এবং চিৎকার করে বলে, তোরা এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তখন মা কাঁদতে কাঁদতে বলে, খোকা ওদের বের করে দিস না, ওদের ক্ষমা করে দে। তখন ছেলে মার কাছে গিয়ে বলে, ওদের অপরাধের কোনো ক্ষমা নেই মা। এই বলে বউ আর শালিকে বাড়ি থেকে বের করে দেয়। বন্ধুরা, এই ভালো লোকটির জন্য এই ভিডিওতে।